রিভিউ নেওয়ার সময় বিবেক নয়, আবেগ কাজ করেছিল বাংলাদেশের। ডিআরএস ডিসিশন রিভিউ সিস্টেম আধুনিক ক্রিকেটে যা মুহূর্তেই খেলার ধরন পাল্টে দিতে পারে। বাংলাদেশ রিভিউ নিতে গেলে যেন সেটা হাস্যরসে পরিণত হয়। আম্পায়ারের সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিউ নিতে গিয়ে কাঙ্ক্ষিত আউট তো দূরের কথা, বাংলাদেশের কপালে জোটে কেবল হাস্যরস আর সমালোচনা। যার আরেকটি উদাহরণ দিলেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। শ্রীলঙ্কার ব্যাটিং ইনিংসের 44তম ওভারের ঘটনা। অদ্ভুত এক রিভিউ নেন নাজমুল হাসান শান্ত। তাইজুল ইসলামের গুড লেন্থের বল রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছিলেন কুশাল মেন্ডিস। খালি চোখেই দেখা যায় বল লেগেছে ব্যাটের একেবারে মাঝ বরাবর, কিন্তু কি বুঝে রিভিউ নিলেন শান্ত সেটাই তিনি ভালো বলতে পারবেন। টিভি আম্পায়ার একবার রিপ্লে দেখে বল ট্র্যাকিংয়েও যাননি। এ ব্যাপারে ম্যাচ শেষে বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসন বলেন, এটা এমন একটা ব্যাপার যা নিয়ে আমরা আলোচনা করছি। আমরা রিভিউতে খুব বেশি ভালো না, এটা একদম পরিষ্কার। এখন আমরা যেভাবে রিভিউ নিচ্ছি সেটা কাজ করছে না। এই মুহূর্তে মনে হয় ফ্যাক্টের চেয়ে আবেগটাই প্রাধান্য পাচ্ছে। বলটা ব্যাটের মাঝখানে লেগেছে, এটা ভালো রিভিউ না। একই সঙ্গে আমি এটাও চাই না তারা রিভিউ নিতে ভয় পাক। আমাদের কেবল ভালো একটি পদ্ধতি খুঁজে বের করতে হবে।